বনগাঁয় ফের চাষের জমিতে দুষ্কৃতীদের তাণ্ডব। প্রায় ২৫ বিঘা জমির ফসল নষ্টের অভিযোগ। নষ্ট করা হয়েছে মাঠের শ্যালো মেশিন।
চাষের জমিতে দুষ্কৃতী তাণ্ডব। বুধবার সকালে এমন ঘটনায় মাথায় হাত চাষিদের। জানা গেছে, প্রায় ২৫ বিঘা জমির ফসল কেটে নষ্টের অভিযোগ সহ মাঠের শ্যালো মেশিন ভেঙে দেওয়ারও অভিযোগ উঠেছে। ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকায়। বুধবার সকালে বনগাঁ ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের কালমেঘা পশ্চিমপাড়া এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। গরম পড়তে না পড়তেই মাঠে জলসংকট, তার মধ্যেই মাঠের জল দেওয়ার শ্যালো মেশিন রাতের অন্ধকারে ভেঙে চুরে নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। পাশাপাশি প্রায় ২০ থেকে ২৫ বিঘা জমির ফসল কেটে নষ্ট করেছে দুষ্কৃতীরা। ঘটনায় হতবাক স্থানীয়রাও। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষকেরা ওই জমিতে পেঁপে, কলা, পটল সহ একাধিক ফসলের চাষ করেছিল। বুধবার সকালে কয়েকজন কৃষক মাঠে যেতেই তাদের চোখে পড়ে পাম্প মেশিনের পাইপ কাটা, শ্যালো মেশিনের কল ভাঙা এবং একাধিক জমির ফসল কেটে নষ্ট করে ফেলা হয়েছে। এরপরই খবর পেয়ে অন্যান্য কৃষকেরা ছুটে আসেন জমিতে। দেখেন প্রায় সকলের জমিতেই একই অবস্থা। এই বিষয়ে অশোক কুমার মণ্ডল নামে এক চাষি বলেন, সকালে এসে দেখি শ্যালো মেশিনের মাথা ভাঙা এবং জমিতে থাকা কলা গাছ, পটল গাছ, আখ গাছ এবং পেয়ারা গাছ সহ আরও বেশ কিছু গাছ কাটা। প্রায় ২০ থেকে ২২ বিঘা জমির ফসল নষ্ট করা হয়েছে। তিনি আরও বলেন, চাষিদের ফলানো ফসল খেয়ে বেঁচে আছে, অথচ এই সমাজে চাষিদের কোনো মূল্য নেই।
মাঠে এসে দেখলাম যে এরকম সুপারি গাছগুলো কাটা, পুকুর পাড়ে ছিল ওখানে। সেই গাছগুলো কাটার পরে আমি চারিদিকে ফলো করছি, মনটা খুবই খারাপ লাগলো যে ফলন্ত গাছ, মানে গাছগুলো এত সুন্দর হয়ে উঠল, কেটে দিল। তার পাশে তাকিয়ে দেখি যে প্রেমচাঁদে কলা গাছগুলো কেটেছে। পরে আস্তে আস্তে একের পর এক যত বেলা হতে লাগলো, তারপরে শুনতে লাগলাম এরকম শ্যালো মেশিনের মাথা নিয়ে গিয়েছে, তারপরে তোমার পটল গাছ ছিঁড়ে দিয়েছে, আখ গাছ কেটেছে, পটল গাছ কেটেছে, তারপরে তোমার হচ্ছে পেয়ারা গাছ কেটেছে, অনেক গাছ গাছালি কেটেছে, মানে কি বলবো, বহুত ক্ষতি করে দিয়েছে। মোটামুটি 20 থেকে 22 বিঘা জমির একটা ক্ষতি দেখছি যা চোখের সামনে। চাষিদের ফসল খেয়ে অনেকে বেঁচে আছে, তারা প্লেন ট্রেন ট্রাম চালায়, কিন্তু চাষিদের কোনো মূল্য নেই সমাজে। সত্যিকারে এরাই লাঞ্ছনা গঞ্জনা এরাই পায়, এরা চোখের জল ফেলে ফসল ফলায়, অথচ এদের কোনো জীবনে কোনো মূল্যই নেই, কেউ দেয় না মূল্য।
এই বিষয়ে আর এক চাষি প্রেমচাঁদ মণ্ডল বলেন, সকালে পটলের ফুল ছোঁয়াতে এসে দেখি এমন অবস্থা। কি করে কি হবে কিছুই বুঝতে পারছি না। অনেক টাকার ক্ষতি হয়েছে, কি করে সব ঠিক হবে বুঝতে পারছি না। এ বিষয়ে পুলিশ প্রশাসনের কাছে যাব।
মাঠে সকালবেলা আমি ফুল সহায়তা আসছি, এসে দেখি আবার সব গাছ কাটা, মাথাতে কোনো কাজ কাজ কি করে ফুল ছোয়াবো কি ছোয়াবো না, না বাড়ি চলে যাবো, ভালো লাগে না, সারাদিন মনটা একদম অশান্তি। কিন্তু জমি জায়গা তো আমার নেই, এইসব জমি লিজ নেওয়া আমার। আমার হচ্ছে কলা গাছ কেটে গেছে সব, খুব ভালোটাই ক্ষতি দেখা যাচ্ছে। এখন আর কি করবো, এখন চিন্তা ভাবনা করছে একটা থানা কিছু জানাইলে কিছু হয় কি।
অন্য আরেক চাষি সুবোধ মালাকার বলেন, সকালে পটলের মাচা দিতে এসে দেখি এই অবস্থা, পরে দেখি শ্যালো মেশিনের মাথা নিয়ে গেছে। প্রায় 250-র বেশি গাছ নষ্ট করা হয়েছে। চারা কিনে লাগানো, সার দেওয়া, অনেক টাকা নষ্ট হয়ে গেল। এই চাষের উপরে আমরা নির্ভরশীল। আমরা চাই পুলিশ প্রশাসন এ বিষয়ে হস্তক্ষেপ করুক, দোষীদের শাস্তি দিক। পাশাপাশি প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা।
সকালবেলায় মাঠে আইছি পটলের মাচা দেব, মাচা দিতে আইসে দেখি যে গাছ মানে সব কাটা, গাছ নেই, মন খারাপ। তারপরে আর মাচা দিতে পারি নাই, বাড়ি চলে গেছি। তারপরে আবার এই ধারে আইছি, এই ধারে আইসে যে শ্যালো মেশিনের মাথা নাই, শ্যালো মেশিনের মাথা ভেঙে নিয়ে গেছে কল, আর ওই হোস পাইপ টাইপ কেটে নিয়ে গেছে। গাছ ওই 250 গাছ, 250 গাছ কাটিছে, আর ওই শ্যালো মেশিনের ই নিয়ে গেছে।
অনেক ক্ষতি তো, অনেক টাকা।
অনেক টাকা মানে এ যে কত টাকা একটা চারা কিনে তাই এই পর্যন্ত সার মাটি দিয়ে তৈরি করতে কি যাতা টাকা খরচা, জল বাধা দিয়ে নিগড়ে নিগড়ে সার ওষুধ প্রচুর টাকা খরচা।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।